অ্যামেরি টরট্যান অন্যা এতটাই উর্ধনা করে দিয়েছে যে অডিয়ান্স থেকে কান্দা কাটিও শুরু হয়ে গিয়েছে বা ভাই একটা কোয়েশ্চেন আছে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডাঙা ছাপটা এগুলো কথা বলে কিন্তু বোছানোই তো ওদের মতো গেনজির কাছ থেকে ইনস্পেক্ট করে কোন команতে জেনারেশন কেসব সামর্থ্য আমার নেই যেগুলো আমরা ভালোবাসা হওয়ার করছি হবে এটা বোছানোর জন্য Lumia কমিটি Terima kasih telah menonton! আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন দিন সীমার পর

জীবন ও সভ্যতার নোংরা পানিতে একটি মিটি মাছ খাওয়া মিনাদের শীর্ষে তুমি ফুটে আছো নিষ্প পত্র to be true